বন্ধু, কখনো কখনো জীবনে কিছু সম্পর্ক আমাদের ভেতর থেকে ভাঙতে শুরু করে, কিন্তু তারপরও আমরা সেই সম্পর্কে আটকে থাকি, শুধুমাত্র এই ভয়ে যে আমরা যেন একা না পড়ে যাই। কিন্তু সত্যি কথা হল, কিছু সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায় ততই ভালো। এই ভিডিওতে আমরা এমন আটটি লক্ষণ নিয়ে আলোচনা করব যা স্পষ্টভাবে বলে দেবে যে এখনই সময় হয়েছে সেই ব্যক্তির সাথে সব ধরনের যোগাযোগ ছিন্ন করার। আর খেয়াল রাখো, এই আটটি লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেওয়ার ভুল কখনোই করো না। না হলে মানুষ তোমাকে বারবার ব্যবহার করতে থাকবে আর তুমি প্রতিবার নিজের চোখেই ছোট হতে থাকবে। তো বন্ধু, সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। সমস্ত যোগাযোগ ছিন্ন করার প্রথম কারণ, যখন কেউ সর্বদা তোমার শক্তিকে নেতিবাচক করে তোলে। বন্ধু, ভাবো তুমি কারো সাথে কথা বলছ, আর প্রতিবার কথা বলার পর নিজেকে ক্লান্ত, হতাশ আর ভাঙা ভাঙা অনুভব করছ। যদি এমনটা হয়ে থাকে, তাহলে সম্ভবত এখনই সময় হয়েছে সেই সম্পর্ক নিয়ে নতুন করে ভাববার। আজ আমরা কথা বলবো সবসময় নেতিবাচকতা ছড়ানো মানুষের সম্পর্কে এবং জানব কেন তাদের থেকে দূরে থাকাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। কিছু মানুষ আছে যারা সবকিছুতেই খারাপ দেখে। তুমি কিছু ভালো করো, বড় কোনো সাফল্য অর্জন করো, অথবা ছোট ছোট আনন্দ উপভোগ করো, তবুও তাদের মুখ থেকে প্রশংসার বদলে সন্দেহ, তিরস্কার আর নেতিবাচক কথাই বের হয়। ধীরে ধীরে তাদের কথা তোমার হৃদয়ে প্রভাব ফেলতে শুরু করে। তোমার উদ্যম কমে যায়, আত্মবিশ্বাস ভাঙতে থাকে। আর সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার হল, তুমি নিজেকেই প্রশ্ন করতে শুরু করো। ভাবো, কেউ যদি তোমার ছোট ছোট আনন্দেও বিষ ঢেলে দেয়, তাহলে সে কি সত্যিই তোমার মঙ্গল চাইছে? এমন মানুষ সবসময় তোমাকে ছোট দেখায়, প্রতিটি স্বপ্নে খুঁত ধরে, প্রতিটি চেষ্টাকে ব্যর্থ বলে প্রমাণ করতে চায়। আর ধীরে ধীরে তারা তোমার দুনিয়াকেও ঠিক তেমনই অন্ধকার আর ভারী করে তোলে, যেমনটা তাদের নিজের দুনিয়া। কিন্তু সত্যি কথা হল, দুনিয়াতে অনেক ভালো মানুষও আছে যারা তোমার সুখে সুখী হয়, তোমার সাফল্যে হাততালি দেয়, তোমাকে পড়ে গেলে তুলে ধরে, নিচে ঠেলে দেয় না। তাহলে কেন এমন কাউকে তোমার জীবনে জায়গা দেবে যে প্রতিদিন তোমার আলো নিভিয়ে দিতে চায়? কখনো কখনো নিজেকে বাঁচানো জরুরি। কখনো কখনো শুধু দূরে চলে যাওয়াই সবচেয়ে বড় ভালোবাসা। সমস্ত যোগাযোগ ছিন্ন করার দ্বিতীয় কারণ, যখন কেউ অবিরাম বিশ্বাসঘাতকতা করে এবং বিশ্বাস ভাঙে। কখনো কি ভেবে দেখেছ, কাউকে নিজের মানুষ ভেবে বিশ্বাস করা আর তার কাছ থেকে বারবার ঠকতে থাকা কত ব্যথা দেয়?
আজ আমরা কথা বলবো বারবার মিথ্যা বলার অভ্যাস যাদের, তাদের সম্পর্কে। আর বুঝতে চেষ্টা করব কখন এমন মানুষদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দেওয়া উচিত। বিশ্বাস হল একটি সুতো যা দুই হৃদয়কে বেঁধে রাখে। কিন্তু যখন কেউ বারবার মিথ্যা বলে, সেই সুতো ধীরে ধীরে ছিঁড়তে শুরু করে। প্রথমে আমরা ভাবি কিছু হয়নি, ভুল হয়ে গেছে, আমরা ক্ষমা করে দিই। তারপর আবার সেই মিথ্যা, আবার সেই প্রতারণা, আর আমরা আবার ক্ষমা করে দিই। কিন্তু বারবার ক্ষমা করতে করতে আমরা ভেতরে ভেতরে নিজেদেরই হারিয়ে ফেলি। আমাদের বিশ্বাস, নির্ভরতা সবই নষ্ট হয়ে যায়। একটা মিথ্যা সম্পর্কে ফাটল ধরায়। আর বারবার বলা মিথ্যা সম্পূর্ণ সম্পর্কটাকেই ধ্বংস করে দেয়। ভাবো, যদি কেউ তোমার বিশ্বাসের সাথে খেলা করতে পারে, তাহলে সে কি সত্যিই তোমার সাথে সৎ? মিথ্যাবাদী মানুষ শুধু তোমার বিশ্বাসই ভাঙে না, বরং তোমাকেও নিজের উপর সন্দেহ করতে বাধ্য করে। হয়তো আমি ভুল, হয়তো আমারই বুঝতে ভুল হচ্ছে, এমন প্রশ্ন তোমার মনকে নিঃশব্দে কুড়ে কুড়ে খায়। কিন্তু সত্যি কথা হল, দোষ তোমার নয়, দোষ তার যে বারবার তোমার বিশ্বাসের সাথে খেলছে। আর এমন মানুষের সাথে সম্পর্ক রাখা নিজের সাথেই প্রতারণা করার সামিল। সম্পর্ক সত্যের উপর দাঁড়িয়ে থাকে। যেখানে মিথ্যার স্থান, সেখানে ভালোবাসা বেশিদিন টিকে থাকতে পারে না। তাই যদি কেউ তোমাকে বারবার মিথ্যা বলে, নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি কি এই ব্যথার যোগ্য? যদি উত্তর না হয়, তাহলে কোনো ভয় ছাড়াই সেই মানুষ থেকে দূরে সরে যাও। সমস্ত যোগাযোগ ছিন্ন করার তৃতীয় কারণ, যখন সে তোমার অনুভূতি, সময় এবং সীমানাকে সম্মান করে না। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে কেউ তোমার কথা, তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না? আজ আমরা আলোচনা করব সম্মানের অভাব নিয়ে এবং বুঝব কেন এমন সম্পর্ক থেকে দূরে থাকাই শ্রেয়। সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস, আর বিশ্বাসের প্রথম শর্ত হল সম্মান। যখন কেউ তোমার আবেগকে মূল্য দেয় না, তোমার কথাকে উপেক্ষা করে, তখন ধীরে ধীরে তুমি নিজেকে একা অনুভব করতে শুরু করো। তুমি তাকে সময় দাও, নিজের স্বপ্ন থেকে সময় চুরি করো। কিন্তু যখন সেই মানুষই তোমার সময়ের মূল্য বোঝে না, তখন ভেতরে কিছু ভেঙে পড়ে। তুমি বারবার বোঝাও, নিজের সীমানা জানাও, কিন্তু যদি সে প্রতিবারই সেগুলোকে অগ্রাহ্য করে, তাহলে এটা কোনো সাধারণ ভুল নয়, এটা তোমার আত্মসম্মানের অবমাননা। যে কোনো সম্পর্কে সম্মান সবচেয়ে জরুরি। বন্ধুরা, যদি কেউ তোমাকে বারবার এই অনুভূতি দেয় যে তোমার আবেগের কোনো মূল্য নেই, তাহলে সেই সম্পর্ক ধীরে ধীরে বিষাক্ত হয়ে ওঠে।
ভাবো, তোমাকে যদি সব সময় নিজেকে প্রমাণ করতে হয়, তোমার সীমানাগুলো বারবার মনে করিয়ে দিতে হয়, তাহলে সেটা কি সত্যিই ভালোবাসা, নাকি শুধু একটা অভ্যাস? সম্মানের অভাব শুধু কথায় প্রকাশ পায় না। কখনো তোমাকে উপেক্ষা করা, কথা থামিয়ে দেওয়া, তোমার আনন্দকে ছোট করে দেখা, এগুলোই প্রমাণ করে যে তুমি তাদের কাছে গুরুত্বপূর্ণ নও। কিন্তু সত্যি কথা হল, তোমার অনুভূতির মূল্য আছে, তোমার সময় অমূল্য, আর তোমার সীমানা নির্ধারণ করা তোমার অধিকার। যে মানুষ এগুলোকে সম্মান করে না, তাকে তোমার জীবনে জায়গা দেওয়া উচিত নয়। জীবন ছোট, এটাকে এমন মানুষের সাথে কাটানো যারা তোমাকে সম্মান করে না, সেটা নিজের সাথে অবিচার করা। সমস্ত যোগাযোগ ছিন্ন করার চতুর্থ কারণ, যখন সে শুধু নিজের সুবিধার জন্য তোমাকে ব্যবহার করে। বন্ধু, কখনো কি ভেবে দেখেছ, তুমি যখন সত্যি মন থেকে সাহায্য করো, কিন্তু বিনিময়ে শুধু উপেক্ষা পাও? আজ আমরা কথা বলবো এমন মানুষদের নিয়ে যারা শুধু নিজের স্বার্থে তোমাকে ব্যবহার করে। সম্পর্ক নেওয়া দেওয়ার নাম, কিন্তু যখন সম্পর্ক একপেশে হয়ে যায়, তখন সেটা বোঝা হয়ে দাঁড়ায়। যখন কেউ শুধু নিজের সুবিধার সময় তোমাকে মনে রাখে, যখন তার প্রয়োজন হয় তখনই তোমার খোঁজ নেয়, তখন বুঝে নিও সেটা স্বার্থের সম্পর্ক, ভালোবাসার নয়। তুমি তোমার সব কিছু দিয়ে দাও, সময়, পরিশ্রম, বিশ্বাস, কিন্তু সেই মানুষ তোমার আবেগকে দেখে না। সে শুধু দেখে সে কি পেতে পারে। যখন তার সাহায্য দরকার হয়, সে তোমার সামনে থাকে, কিন্তু যখন তুমি কঠিন সময়ে পড়ো, সে অদৃশ্য হয়ে যায়। এমন সম্পর্কে তুমি ক্লান্ত হয়ে পড়ো, তুমি নিজেকে হারিয়ে ফেলতে শুরু করো, নিজের মূল্য ভুলে যাও। আর সবচেয়ে খারাপ হল, তোমার মনে হতে থাকে যে হয়তো আমার কোনো দামই নেই। কিন্তু সত্যি কথা হল, তুমি অমূল্য। তোমার অনুভূতি, সময়, শক্তি সবই মূল্যবান। যে মানুষ শুধু নিজের প্রয়োজনে তোমাকে মনে রাখে, সে কখনোই তোমার কদর করবে না। জীবনে এমন মানুষকে চিনে নিতে শেখো, আর যখন চিনে ফেলো, কোনো আফসোস ছাড়াই তাদের থেকে দূরে সরে যাও। কারণ সত্যিকারের সম্পর্কে স্বার্থ থাকে না, সেখানে থাকে অবিচ্ছিন্ন ভালোবাসা আর সম্মান। নিজেকে এতটা ভালোবাসো যেন কারো স্বার্থ তোমার হাসি কেড়ে নিতে না পারে। সমস্ত যোগাযোগ ছিন্ন করার পঞ্চম কারণ, যখন কেউ কখনোই তোমার প্রশংসা করে না, বরং সর্বদা তোমার ত্রুটি খুঁজে বেড়ায়। বন্ধু, কখনো কি ভেবে দেখেছ, তুমি যখন পুরো চেষ্টা করো, তারপরও প্রশংসার বদলে শুধু তোমার ভুলগুলোই গোনা হয়? আজ আমরা আলোচনা করব এমন মানুষদের নিয়ে যারা সর্বদা তোমার সমালোচনা করে আর তোমার ভালো গুণগুলোকে উপেক্ষা করে। সম্পর্ক গড়ে ওঠে সমর্থন আর প্রশংসার মাধ্যমে। যখন কেউ তোমার ছোট ছোট চেষ্টার মূল্য দেয়, তখন মন ভরে যায়। কিন্তু যদি কেউ প্রতিটি কথায় ত্রুটি খোঁজে, তোমার প্রতি পদক্ষেপে আঙুল তোলে, তাহলে সেই সম্পর্ক ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস শুষে নেয়। তুমি কিছু ভালো করলে তারা বলে, এটুকুই পারলে। দিনরাত পরিশ্রম করছ, তারা বলছে, অন্যরা তো এর চেয়েও ভালো করে। এমন মানুষরা তোমাকে এই অনুভূতি দেয় যে তুমি কখনোই যথেষ্ট ভালো নও। ধীরে ধীরে তুমি নিজেকে নিয়েই সন্দিহান হয়ে পড়ো। তোমার আনন্দ নিয়েও প্রশ্ন ওঠে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তুমি নিজের দক্ষতায় বিশ্বাস হারাতে শুরু করো। মনে রাখো, সত্যিকারের সঙ্গী সেই যে তোমার ভুলগুলো দেখাবে, কিন্তু তোমার চেষ্টারও প্রশংসা করবে। যে তোমার ছোট ছোট অগ্রগতিকেও মূল্য দেবে। যে তোমাকে পড়ে গেলে ধরবে, কিন্তু প্রতিবার তোমার ক্ষতে নুন ছিটাবে না। তোমার জীবনে যদি কেউ এমন থাকে যে সর্বদা তোমাকে ছোট দেখায়, তোমার স্বপ্ন ও সাহসকে দিন দিন নষ্ট করে, তাহলে এখনই সময় নিজের জন্য একটি বড় সিদ্ধান্ত নেওয়ার। তোমার পরিশ্রমের মূল্য আছে। তোমার অনুভূতির সম্মান পাওয়া উচিত। তুমি কারো চোখে ছোট নও, তুমি নিজের চোখেই মহান। কখনো কখনো সবচেয়ে সঠিক পদক্ষেপ হল সেসব কণ্ঠস্বর থেকে দূরে সরে যাওয়া যেগুলো তোমাকে নামিয়ে আনতে ব্যস্ত। সমস্ত যোগাযোগ ছিন্ন করার ষষ্ঠ কারণ, যখন সে তোমার অগ্রগতি বা সুখ দেখে ঈর্ষান্বিত হয়। বন্ধু, কখনো কি লক্ষ্য করেছ, তুমি যখন জীবনে কিছু ভালো করো, এগিয়ে যাও, তখন কিছু মানুষ তোমার সাথে আনন্দ করার বদলে ভেতরে ভেতরে জ্বলে পুড়ে। আজ আমরা কথা বলবো এমন মানুষদের নিয়ে যাদের কাছে তোমার সাফল্য বা সুখ এক প্রকার যন্ত্রণা। আসল সম্পর্কের পরীক্ষা হয় সুখের সময়, দুঃখে তো সবাই সহানুভূতি দেখায়, কিন্তু তুমি যখন উজ্জ্বল হতে শুরু করো, তখনই আসল মুখোশ খুলে পড়ে। তুমি একটি ছোট সাফল্য অর্জন করলে আর তারা বলবে, শুধু এইটুকু। তুমি কোনো বড় আনন্দ ভাগ করতে চাইলে আর তারা হয় নীরব থাকবে, নয়তো একটা বিদ্রুপ করবে।
ধীরে ধীরে তুমি বুঝতে পারবে, তুমি যখনই কিছু ভালো করছ, তারা আনন্দিত হয় না, বরং তাদের চোখে লুকোনো ঈর্ষা স্পষ্ট দেখা যায়। ঈর্ষা এক ধরনের বিষ যা সম্পর্ককে ভেতর থেকে ধ্বংস করে দেয়। যখন কেউ তোমার উন্নতিতে খুশি হয় না, বুঝে নিও সে কখনোই তোমার মঙ্গল চায়নি। এমন লোকেরা তোমার সামনে হাসে, কিন্তু পিছনে তোমার নিন্দা করে। তাই সচেতন হও, চিনে নাও কে সত্যি তোমার হিতাকাঙ্ক্ষী আর কে শুধু মুখোশধারী। আর যদি কেউ তোমার আলো নিভিয়ে দিতে চায়, তাকে দূরে রাখাই শ্রেয়। তোমার পরিশ্রমকে ছোট করে দেখে, তোমার সুখকে উপেক্ষা করে। মনে রেখো, সত্যিকারের বন্ধু বা আপনজন সেই যে তোমার সুখে ঠিক ততটাই আনন্দিত হয় যতটা দুঃখে সে দুঃখিত ছিল। যে তোমার জয়কে নিজের জয় মনে করে, যে তোমার অগ্রগতিতে গর্ববোধ করে, ঈর্ষা নয়। তোমার জীবনে যদি কেউ এমন থাকে যে তোমার প্রতিটি ভালো মুহূর্তেও তোমাকে ছোট করতে চায়, তবে এটা একটা বড় সংকেত যে এখনই সময় সেই ব্যক্তির থেকে দূরে সরে যাওয়ার। কারণ ঈর্ষা শুধু একটা অনুভূতি নয়, এটা ধীরে ধীরে তোমার স্বপ্ন, তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেওয়ার এক বিষ। সমস্ত যোগাযোগ ছিন্ন করার সপ্তম কারণ, যখন সে তোমার আত্মবিশ্বাস ভাঙতে চায়। বন্ধু, কখনো কখনো সম্পর্ক বাইরে থেকে একদম ঠিকঠাক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সেটা তোমাকে ধ্বংস করছে। আজ আমরা আলোচনা করব মানসিক ও আবেগীয় নির্যাতন নিয়ে, যা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসকে টুকরো টুকরো করে দেয়, হয়তো তোমার নিজেরই খেয়াল হয় না। যখন কেউ তোমাকে বারবার ছোট করে, তোমার কথাকে হাসির পাত্র বানায়, তোমার অনুভূতিকে তুচ্ছ মনে করে, জেনে রাখো তুমি নির্যাতনের শিকার হচ্ছ। এমন মানুষরা তোমাকে বিশ্বাস করাতে চায় যে তুমি সবসময় ভুল, তুমি কিছুই করতে পারো না, তোমার কোনো মূল্য নেই। তারা তোমার স্বপ্নকে ছোট করে, তোমার আনন্দের মজা করে, তোমার কণ্ঠস্বরকে চেপে দেয়। ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস, তোমার জ্যোতি সবই ম্লান হয়ে যায়। প্রথমে এগুলো ছোট মনে হয়, একটা ঠাট্টা, একটা তিরস্কার। কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট ছোট আঘাত তোমার মনকে গভীরভাবে ক্ষতবিক্ষত করে। যখন তুমি নিজেকেই প্রশ্ন করতে শুরু করো, আমি কি সত্যিই অর্থলেশ? আমি কি সত্যিই অযোগ্য? তখন বুঝে নিও, তোমার আশেপাশেই কেউ আছে যে তোমার আত্মবিশ্বাসকে ধ্বংস করছে। এই নির্যাতন শুধু গালাগালি বা চিৎকারে হয় না, কখনো তা নীরব হয়, উপেক্ষা করে, তোমাকে অস্বীকার করে। যদি কেউ তোমাকে সর্বদা ছোট বোধ করায়, যদি কেউ তোমাকে তোমার মূল্য ভুলতে বাধ্য করে, তাহলে এখনই সময় তাকে তোমার জীবন থেকে দূরে সরানোর। কারণ কোনো সম্পর্কই তোমার হৃদয়কে শ্বাসরুদ্ধ করার অধিকারী নয়। কোনো মানুষই তোমার পরিচয় মুছে ফেলার অধিকার রাখে না। তুমি বিশেষ, তুমি শক্তিশালী। তোমার অনুভূতি, তোমার স্বপ্ন, তোমার কণ্ঠস্বর সবই মূল্যবান। যদি কেউ তোমাকে এইসব ভুলিয়ে দিতে চায়, তবে বিশ্বাস করো, সে তোমার যোগ্য নয়। নিজেকে ভালোবাসো, তোমার কণ্ঠস্বরের উপর বিশ্বাস রাখো, তোমার আবেগকে সম্মান দাও। আর এমন যে কেউ তোমার অস্তিত্বকে দুর্বল করতে চায়, তার থেকে দূরে সরে যাও। সমস্ত যোগাযোগ ছিন্ন করার অষ্টম কারণ, যখন প্রতিটি কথোপকথন ঝগড়া, টানাপোড়েন বা হতাশায় রূপ নেয়। বন্ধু, কখনো কি এমন হয়েছে তুমি কারো সাথে কথা বলতে বসেছ, আর প্রতিবার কথায় কথায় মনোমালিন্য হয়েছে? শুরু হয়েছিল একটা হাসি দিয়ে, কিন্তু শেষ হয়েছে ঝগড়া, উত্তেজনা আর গভীর হতাশায়। আজ আমরা এই বিষয়েই কথা বলব। যখন প্রতিটি কথোপকথন শুধু ব্যথা দিতে শুরু করে, তখন বুঝে নেওয়ার সময় এসেছে। প্রথমে সব ভালোই লাগে, হাসি ঠাট্টা, মিষ্টি কথা, স্বপ্নের আলোচনা। কিন্তু ধীরে ধীরে প্রতিটি সাক্ষাৎ এক যুদ্ধে পরিণত হয়। প্রতিটি শব্দে থাকে কাঁটার মতো বিঁধে যাওয়ার অনুভূতি। প্রতিটি তর্কে মনে হয় তুমি হেরে গেছ। তুমি কিছু ভালো বললেও আসে বিদ্রুপ। তুমি বুঝির বলতে গেলেই তোমার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন ওঠে। প্রতিবার তোমাকে এমন অনুভূতি দেওয়া হয় যেন সবকিছুর জন্য তুমিই দায়ী, তুমিই সবসময় ভুল, তোমার কোনো মূল্যই নেই। যখন শব্দের উদ্দেশ্য ভালোবাসা না হয়ে হয়ে দাঁড়ায় আঘাত দেওয়া, তখন সম্পর্কে বিষ ঢুকতে শুরু করে। ধীরে ধীরে তুমি কথা বলতে ভয় পেতে শুরু করো। প্রতিটি ফোন কল বা মেসেজ তোমাকে অস্থির করে তোলে। তুমি আশা করো আজ হয়তো ভালো যাবে, কোনো ঝগড়া হবে না। কিন্তু আবারও শুরু হয় অকারণ অভিযোগ, অযৌক্তিক তর্ক, কারণহীন রাগ, দূরত্ব। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তুমি ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলতে শুরু করো। তোমার হাসিখুশি মন নিঃশব্দে বিষাদে ডুবে যায়। কিন্তু বিশ্বাস রাখো, প্রকৃত ভালোবাসায় কথোপকথন মুক্তি দেয়, ব্যথা নয়। যখন শব্দগুলো শুধু ক্ষতি করে, তখন সেই সম্পর্কে থাকার কোনো অর্থ হয় না। তোমার মনের শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেখানে শব্দ শান্তি দেয় না, সেখান থেকে পা টেনে নেওয়াই শ্রেয়।
ভালোবাসার কথাগুলো হৃদয়কে শান্তি দেয়, ক্ষতবিক্ষত করে না। যদি কেউ প্রতিবার তোমার শান্তি কেড়ে নেয়, তোমার হাসি চুরি করে, তবে এখনই সময় তার থেকে দূরত্ব বানানোর। মনে রাখবে, তোমার সেই সম্পর্ক চাই যা তোমাকে শক্তিশালী করে, তোমাকে সাহস দেয়, ভেতর থেকে ভেঙে দেয় না। যদি প্রতিটি কথোপকথনের পর তুমি ভারাক্রান্ত বোধ করো, যদি প্রতিটি সাক্ষাতের পর তোমার হৃদয় আরও ব্যথিত হয়, তবে নিজের প্রতি দয়া করো এবং সেই ব্যথা থেকে নিজেকে মুক্ত করো। বন্ধু, এগুলোই ছিল সেই আটটি লক্ষণ যা বুঝিয়ে দেয় কখন কারো সাথে সব সম্পর্ক ছিন্ন করা উচিত। এই কথাগুলো বুঝে নাও এবং আজই এই আট ধরনের মানুষদের থেকে নিজেকে মুক্ত করো। এখন এই ভিডিওকে শেষ করার সময় এসেছে, কিন্তু তার আগে যদি এই ভিডিও তোমার হৃদয়ে সামান্য আলো ছড়িয়ে দিয়ে থাকে, যদি কোনো হারিয়ে যাওয়া স্মৃতি আবার জাগিয়ে তুলে থাকে, অথবা শুধু তোমার মুখে একটি ছোট্ট হাসি ফুটিয়ে দিয়ে থাকে, তাহলে কমেন্টে একটি লাল হৃদয় অবশ্যই পাঠিও। কারণ এই কমেন্ট এবং লাইক আমাদের জন্য শুধু সংখ্যা নয়, এগুলো আমাদের পরিশ্রমের সবচেয়ে সুন্দর উপহার। এই ছোট ছোট আবেগই আমাদের প্রতিদিন নতুন কিছু করার প্রেরণা দেয়, ভিন্নভাবে ভাবার সাহস যোগায়। আর যদি তুমি এখনও এই সুন্দর যাত্রার অংশ না হয়ে থাকো, তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং যুক্ত হও সেই পরিবারে যেখানে প্রতিটি মোড়ে পাওয়া যায় নতুন চিন্তা, প্রতিটি পদক্ষেপে ফোটে নতুন আশা। তোমার হাসি, শেখা, ছোট ছোট জয় আমাদের জন্য সতেজ সকালের মতো। তাহলে আবার দেখা হবে নতুন আলো, নতুন চিন্তা এবং প্রচুর ইতিবাচক শক্তি নিয়ে। ধন্যবাদ।